ঋণ পরিশোধের এক অলৌকিক ঘটনা, যেটি না শুনলে আপনি অনেক কিছুই মিস করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, মোটেও স্কিপ করবেন না। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর দেরি না করে আমরা আজকের এই ভিডিওটি শুরু করব। একটি লোক কোনো একটি কারণে অন্য একটি লোকের কাছে 1000 দিনার ঋণ চাইল। তখন সেই ঋণদাতা বলে উঠল, কয়েকজনকে সাক্ষী আনো, তাদেরকে সাক্ষী রেখে আমি তোমাকে এই ঋণটি দিতে পারবো। তখন সেই ঋণ গ্রহণদাতা বলল যে আমার সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। তারপর আবার ঋণদাতা বলে উঠল, তাহলে একজন জমিনদার উপস্থিত করো। তখন সেই ব্যক্তি বলে উঠল, আমার জমিনদার হিসাবেই আল্লাহ যথেষ্ট। ঋণদাতা বলল তখন যে তুমি সত্য বলেছ। এরপর নির্ধারিত সময়ে তাকে 1000 দিনার দিয়ে দিল। 1000 দিনার নেবার পর সেই ব্যক্তি কোনো এক কাজের উদ্দেশ্যে সফরে বেরিয়ে পড়ল এবং তার কাজ শেষ করে সে যখন বাড়ি আসার জন্য যানবাহন খুঁজতে লাগলো, যাতে সে নির্ধারিত সময়ে এসে ঋণদাতার কাছে এসে পৌঁছাতে পারে, কিন্তু সে কোনো যানবাহনই পেল না। তখন সে একটি কাঠের টুকরার ভিতরে সেই ঋণদাতার নাম এবং 1000 দিনার তার মধ্যে রাখলো এবং সমুদ্র তীরে এসে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের কাছ থেকে 1000 দিনার ঋণ নিয়েছিলাম। সে আমার থেকে সাক্ষী চেয়েছিল, জমিনদার চেয়েছিল। আমি তখন তাকে বলেছিলাম আমার জন্য আল্লাহই যথেষ্ট। এতে সে রাজি হয়েছিল এবং আমাকে 1000 দিনার ঋণ দিয়েছিল। আমি তা পরিশোধ করার জন্য যথাসময়ে আমি যাওয়ার চেষ্টা করছি, আমি কিন্তু যানবাহন পাইনি যে তাকে নির্দিষ্ট সময়ে গিয়ে এই 1000 দিনার তাকে আমি পৌঁছা দেব। তাই আমি তোমার কাছে সোপর্দ করলাম। এই বলে সেই কাঠের টুকরোটি সমুদ্রে ছুঁড়ে মারল, আর কাঠের টুকরোটি সমুদ্রে ডুবে গেল। লোকটি ফিরে গিয়ে নিজের শহরে যাওয়ার জন্য যানবাহন খুঁজতে লাগলো। এদিকে ঋণদাতা কোনো নৌযানে করে তার মাল আসে কিনা সেটি দেখার জন্য সমুদ্রের তীরে গেল, এই আশায় যে তার কোনো মাল আসে কিনা সেটি দেখার জন্য। তার চোখে একটি কাঠের ছোট্ট টুকরা পড়ল, যার ভিতরে ছিল 1000 দিনার এবং সেই ঋণ গ্রহণদাতা যেটি সমুদ্রের তীরে ছুঁড়ে মেরেছিল। সেই কাঠটির টুকরো ঋণদাতা যখন তুলল তখন সে জ্বালানি হিসাবে নিয়েই বাড়িতে গেল। সে জানতো না তার ভিতরেই 1000 দিনার আছে এবং তার জন্য একটি চিঠি আছে। যখন তিনি সেই কাঠটি দুফাঁক করল জ্বালানি করার জন্য, তার চোখে পড়ল 1000 দিনার এবং সে একটি তার সাথে চিঠি পেল। কিছুদিন পর যে ব্যক্তি ঋণ নিয়েছিল 1000 দিনার, সেই ব্যক্তি 1000 দিনার নিয়ে এসে ঋণদাতার বাড়িতে উপস্থিত হলো এবং সে বলে উঠল, আল্লাহর কসম, এর আগে আমি কখনো নৌযান পাইনি। আমি নির্দিষ্ট সময়ে আপনাকে আপনার ঋণ পরিশোধ করার চেষ্টা করেছিলাম এবং তার জন্য নির্ধারিত সময়ে আমি যখন আসছিলাম তখন কোনো নৌযান পাইনি যে আপনাকে নির্দিষ্ট সময়ে এসে আপনার ঋণ পরিশোধ করব।
এই যে এখন নৌযানে করে এলাম, তার আগে আর কোনো নৌযান পাইনি। তারপর ঋণদাতা বলে উঠল, তুমি কি আমার জন্য কোনো কিছু পাঠিয়েছিলে? সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলার পর সেই ব্যক্তি বলল যে আমি তো আপনাকে বললাম এই মাত্র আমি এসেছি এই নৌযানে করে, এর আগে আমি কোনো নৌযান পাইনি। সেই ঋণদাতা তখন বলে উঠল, তুমি যে কাঠের টুকরোর ভিতরে পাঠিয়েছিলে 1000 দিনার এবং চিঠি, তা আল্লাহর পক্ষ থেকে আমাকে আদায় করে দিয়েছে। তখন সে আনন্দের চিত্রে 1000 দিনার নিয়ে বাড়ি ফিরে গেল। এই ভিডিওর মাধ্যমে আমরা জানলাম আল্লাহর উপরে বিশ্বাস আপনার জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট। তাই আমরা সর্বদাই একমাত্র আল্লাহর সন্তুষ্টর জন্যই সমস্ত কিছুই করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনারা সেটি নোটিফিকেশনে পেয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।